আজ সোমবার পঁচিশ নভেম্বর দৈনিক Bangladesh Protidin. তারেক রহমান, নির্বাচন বিলম্বিত হলে দেশ গভীর সংকটে পড়বে, চাকরি প্রত্যাশীদের ভাতা দেওয়া হবে। ইলিয়াস কাঞ্চনের তিন প্রস্তাব। জামায়াতে আমির, ঐক্য রাখতে হবে, ইস্পাত কঠিন অটট। নতুন ছকে জোট রাজনীতি, আন্দোলনের শরিকদের আসন ছাড় দেবে বিএনপি। জোট গড়ার চেষ্টায় জামায়াতে ইসলামী। মোর্চা করেছেন পীর চরমোনাই, একত্র হচ্ছে বাম দলগুলো। দাবি না মেনে গদিতে থাকতে পারবেন না, দায়িত্ব নিলেন নির্বাচন কমিশনাররা। দেশকে ভালো কিছু দিতে হবে, সাক্ষাৎকারে C E C A M M Nasir Uddin. নির্বাচন কমিশন প্রত্যাখ্যান জাতীয় নাগরিক কমিটির। সার্চ কমিটির তালিকা থেকে কমিশন গঠন হয়েছে প্রেস উইং। দেবপ্রিয় ভট্টাচার্য, গণতন্ত্র ও উন্নয়নের সন্ধিক্ষণে অবস্থান করছে দেশ। পুরান ঢাকায় লঙ্কাকাণ্ড, সংঘর্ষ, হামলা, ভাঙচুরের রণক্ষেত্র তিন কলেজ, আহত তিরিশ জন, ধ্বংসস্তূপ সোহরাওয়ার্দী কলেজ। এসডিজি কার্যক্রমে যুক্ত হচ্ছে থ্রি জিরো তথ্য। ইসলামী ব্যাংকে এখনও বহাল সেই এমডি। বদিউল আলম মজুমদার, তত্ত্বাবধায়ক ব্যবস্থা বহালের বিষয়ে সবাই একমত। দিনভর অবরোধ, বিকালে স্থগিত। মোহাম্মদপুর ধানমন্ডি যাত্রাবাড়ি জাতীয় প্রেস ক্লাব এলাকায় অবস্থান ব্যাটারি চালিত রিকশা চালকদের, তীব্র যানজট। ব্যাটারি রিকশা নিয়ে আপিলে যাচ্ছে রাষ্ট্রপক্ষ। জলদস্যু গডফাদারের আয়নাবাজি। কেএনএফ এর তিন সদস্য নিহত, বিক্ষোভকারীরা ছত্রভঙ্গ। শেষের পাতা, বাংলাদেশে আসছেন ব্রিটেনের রাজারানী। ট্রেড ইউনিয়নের ওপর জোর মার্কিন প্রতিনিধি দলের। অতিরিক্ত এক শতাংশ মজুরি দিতে চান মালিকরা। বর্ষা যেতেই দূষণে কালো চার নদী। তীরবর্তী এলাকায় আবাদ করা ধান ও শাকসবজিতে পাওয়া গেছে ক্ষতিকর ভারী ধাতু। মাছের শরীরে বিষাক্ত কেমিক্যাল। বুয়েট শিক্ষার্থী হত্যা, শেখ হাসিনা সহ চুয়াল্লিশ জনের বিরুদ্ধে অভিযোগে দাখিল। রপ্তানি বাড়াতে একগুচ্ছ প্রণোদনা। এলসি ছাড়াই করা যাবে পণ্য সরবরাহ। থাকছে করমুক্ত সুবিধা ও সুযোগ। বন্দরের পাশে হবে প্রক্রিয়াকরণ অঞ্চল। পুতুলের সূচনা ফাউন্ডেশনের লেনদেন স্থগিত। নুরুল হক নূর, অনতিবিলম্বে প্রতিবন্ধী বিদ্যালয় এমপিভুক্ত করতে হবে। ডেঙ্গুতে একদিনে সর্বোচ্চ এগারো মৃত্যু। বিএনপি নেতাদের সঙ্গে তুরস্কের রাষ্ট্রদূতের বৈঠক। প্রশাসনে আসছে আরও পদোন্নতি। পাঁচ বিসিএসে নিয়োগ পাবেন আঠারো হাজার একশো উনপঞ্চাশ জন। সম্পদের হিসাব দেওয়ার সময় বাড়ল এক মাস। গ্রেড এক পাবেন বঞ্চিত অতিরিক্ত সচিবরা। দুশো বছরের কাসিম উদ্ধার। দাবি আদায়ে পঁয়ত্রিশ প্রত্যাশীদের আলটিমেটাম। গ্যাস বিস্ফোরণে শিশুসহ দগ্ধ সাত, সাতজন বরখাস্ত, তিন তদন্ত কমিটি গঠন, তিন শিক্ষার্থীর মৃত্যু। বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্ক, শ্রম ও ব্যবসা পরিস্থিতি পর্যালোচনায় উপদেষ্টা কমিটি। ফাইল ও নথি চুরি ঠেকাতে সংসদ সচিবালয়ের নতুন নির্দেশনা। বিদ্যুৎ জ্বালানি চুক্তি পর্যালোচনায় আন্তর্জাতিক ল ফার্ম চায় কমিটি। শিক্ষার্থী মৃত্যুর ঘটনায় জাবিতে প্রশাসনিক ভবনে তালা। দশ বছর পর পর সংবিধান সংশোধনের সুপারিশ, মতবিনিময় সভা। হত্যা মামলায় সাবেক এমপি শাহজাহান খান ও গোলাপ কারাগারে।